পুটিয়ার মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়ে যান। 850 বছর ধরে এই জমিনে দিন আনছে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি। হায় হায়, কি চমৎকার কথা আল্লাহর ওলি আনলেন, কত চমৎকার দিন আমরা এই জমিনের ভিতরে চলতেছি। আমাদের মসজিদের মধ্যে কোনো ভেজাল ছিল না, আমাদের গোরস্থানে ভেজাল নাই, আমাদের নামাজে ভেজাল নাই। আমরা কারো ব্যক্তিগত তরিকায় নামাজ পড়ি না, আমরা নবীর তরিকায় নামাজ পড়ি, আমরা নবীর তরিকায় দোয়া করি। কথা ঠিক কি না? মনোযোগ দিয়েন। তাহলে বোঝা গেল শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সহ এই জমিনের যত ওলি আল্লাহ ছিলেন, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ওনার রক্তধারা হলো রসুল করিমের রক্তধারা, আল্লাহর হাবিবের রক্তধারা। ওই রক্তধারা অনুযায়ী দুনিয়াতে আর একটা রক্তধারা, ওই রক্তধারা অনুযায়ী দুনিয়াতে একজন ইমাম আসবে, সেই ইমামের নাম ইমাম মাহদি আলাইহিস সালাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পুটিয়ার মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। এ জমিন আল্লাহর, আসমান আল্লাহর, হায়াত মউত আল্লাহর হাতে। পৃথিবীর কোন পার্লামেন্ট থেকে রিজিক বরাদ্দ হয় না, রিজিক বরাদ্দ হয় আল্লাহর পার্লামেন্ট থেকে। কি কথা ঠিক কিনা? রিজিক কিন্তু আসে আল্লাহর পার্লামেন্ট থেকে, ইজ্জত আসে আল্লাহর পার্লামেন্ট থেকে, ইজ্জত ছিনায় নেওয়া হয় আল্লাহর পার্লামেন্ট থেকে, রাজত্ব আসে আল্লাহর পার্লামেন্ট থেকে, রাজত্ব ছিনায় নেওয়া হয় আল্লাহর পার্লামেন্ট থেকে। আল্লাহ বললেন কুলিল্লাহুম্মা, ও নবী হাবিব আমার, বন্ধু আমার, আপনি বলে দেন, মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হুজুর আপনি বলে দেন, আমি যাকে খুশি রাজত্ব দান করি, যার কাছ থেকে খুশি আমি আল্লাহ রাজত্ব ছিনাই নেই।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি যাকে খুশি তাকে ইজ্জতওয়ালা বানাই, যার কাছ থেকে খুশি আমি মৌলা তার ইজ্জত ছিনাইয়া নেই। আজ 800 বছর ধরে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত হয়। পৃথিবী যদি আরো 800 বছর থাকে শাহজালালের মাজার জিয়ারত হবে। পৃথিবীর সব আলেমরাও যদি ফতোয়া দেয় আল্লাহর ওলির জিয়ারত বন্ধ হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, হাত উঁচু করে বলেন ঠিক না বেঠিক? আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহি বিরাট বড় কিবারুত তাবিঈন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর হাতে কালেমা পড়েছিলেন। বাড়ি ছিল মিশর, দিনের দাওয়াত দিতে গেছেন ইয়ামান। ভণ্ড নবীর উদ্ভব হলো। ভণ্ড নবী বলল, আবু মুসলিম, যদি আমাকে নবী মানো তাহলে তোমাকে ছেড়ে দিব। আবু মুসলিম আল খাওলামি বলেন, ভণ্ড নবী কাজ্জাব, আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না। বলে, তোমাদের নবী শেষ নবী, তার প্রমাণ কি? আবু মুসলিম আল খাওলামি ডাক দে বলেন, কাজ্জাব, তোমরা আমারে মেরে ফেলবা, তোমরা আগুন জ্বালাইছো, আগুনে পুড়াইয়ে মারবা, আমার হাত পা বেঁধে আগুনের মধ্যে তোমরা ফেলে দাও, আমার শরীর যদি আগুনে পুড়ায় তাহলে আমার নবী মিথ্যা, আর যদি আগুন আমারে না পুড়ায় তাহলে তোদের নবী মিথ্যা। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। পটিয়ার মুসলমান ইমান কি কঠিন ইমান, কত জটিল ইমান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে খবর আসছে ইয়ামান দেশে আবু মুসলিম আল খাওলামিকে ভণ্ড নবীর লোকেরা অ্যারেস্ট করেছে, ধরে নিয়ে গেছে মেরে ফেলে দেওয়ার জন্য। হযরত ওমর শুধু পায়সারা করতেছে, আহা, নবীর একজন খালেস উম্মত আজ কঠিন পরীক্ষার সম্মুখীন হয়ে গেল। বন্ধু, মদিনায় সংবাদ আসছে, কিন্তু মদিনার থেকে ইয়ামান বহু দূরের রাস্তা, সাহায্য সৈন্য পাঠাইতে দেরি হয়ে যাবে। হযরত আবু মুসলিম আল খাওলামিকে ভণ্ড নবীর লোকেরা হাত পাগুলি বেঁধে নিয়ে আগুনের মধ্যে ছেড়ে দিল। আগুন জ্বলে, আবু মুসলিম আল খাওলামি জ্বলে না।
একসাথে জোরে বলেন না আল্লাহু আকবার, চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। নবীর উপরে ঈমান আনলে সেইভাবে নবীর উপরে ঈমান আনতে হবে। নরসিংদীবাসী, তামাম পৃথিবীর সব এক পাশে দিয়ে দিবেন, সব ফেরেশতা, সব জিন, সব মানুষ, সব নবী, সব রসুল, সব মাখলুক, সব সৃষ্টি এক পাল্লায় দিয়ে দিবেন। আমাদের নবীকে আর এক পাল্লায় দিয়ে রাখবেন, আমাদের নবীর ওজনের সমান হবে না। কথা বলেন ঠিক কিনা? ওই নবীর শান নিয়ে যারা ছোটখাটো করে বক্তব্য দেয়, বুঝবেন ওই হুজুরের মতো শয়তান হুজুর আর দুনিয়াতে একটাও নাই। প্রিয় মুসলমান যুবক ভাইরা, শিবপুরের মুসলমান, মাইকের আওয়াজ বহু দূরে যায়, কথাগুলি শুনে যাবেন। হায় হায় হায়, আবু মুসলিম আল খাওলামির ইমান কত মজবুত। সেই দিন আবু মুসলিম আল খাওলামি আগুনের মধ্যে পড়ে গেল, ফেলে দেয়া হলো, আগুন জ্বলে কিন্তু আবু মুসলিম আল খাওলামি জ্বলে না। কোরআন বলতেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআনের উপরে কোনো দলিল আছে? কোরআনের উপরে কোনো বাক্য আছে? আল্লাহর কালামের মতো এত সুন্দর কারো কালাম আছে? আল্লাহর কথার উপরে কারো দামি কথা আছে? আল্লাহর কথার মতো বিশুদ্ধ কোনো কালাম আছে? আল্লাহর কালামে, আল্লাহর জবানে আল্লাহ নিজে বলতেছে, আলা, সাবধান সাবধান সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহি আমার ওলি যারা, বন্ধু যারা, লা খাউফুন কোনো ভয় নাই, ভয় তো নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তাদের চিন্তাও নাই, ভয় তো নাই, চিন্তাও নাই, ভয় তো নাই, চিন্তাও নাই। একসাথে জোরে বলবেন কি মারহাবা? বাংলাদেশ স্বাধীন করছে কারা? জোরে বলেন, এটা কি সত্য না মিথ্যা? এদেশে সূর্য পূর্ব আকাশে উদিত হয়, পশ্চিম আকাশে ডুবে যায়, এটা যেমন সত্য, মুক্তিযোদ্ধারা আমার দেশ স্বাধীন করার সময় নিজের জীবন বাজি রেখে তারা যুদ্ধ করেছিল। আমার গ্রামে যুদ্ধ হয়েছে, 12 জন মুক্তিযোদ্ধা 200 মিলিটারির সঙ্গে যুদ্ধ করেছে, 11 জন শহীদ হয়েছিল, মাত্র একজন বেঁচে ছিল। দেশের ভালোবাসায় তারা তাদের জীবনকে কুরবানি করে দিয়েছিল, নিজের জীবনের দিকে তারা তাকায় নাই, দেশকে তারা ভালোবেসেছিল। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। জীবনকে উপেক্ষা করে দেশের জন্য, মাটির জন্য যারা জীবন দিক শহীদ হয়ে এই দেশের স্বাধীনতা যারা নিয়ে আসলো, তারা মুক্তিযোদ্ধা, তারা দেশের শ্রেষ্ঠ সন্তান। কথা বলেন ঠিক না বেঠে? বাজান, রাজনীতির যে দল করেন সেটা আপনার, মুক্তিযোদ্ধারা কোনো রাজনীতির দলের না, তারা দেশের সম্পদ। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। ও মুসলমান, আজ থেকে 800 বছর আগে এই জমিনে কালেমা কে আনলো? কালেমার জন্য কে মুক্তিযুদ্ধ করলো? কালেমার জন্য কে সেই দিন তলোয়ার ধরলো? কালেমার জন্য কে হাজার হাজার রাস্তা পথ সেই দিন কে উপেক্ষা করে আসলো? বৃষ্টি আর বিরাট বড় নদী, বিরাট বড় পথ সুদূর ইয়ামান হয়ে বাংলাদেশে আসলো, ইয়ামান দি সৌদি আরব হয়ে, এরপরে ইরাক হয়ে, ইরান দি পাকিস্তান হয়ে, এরপরে ভারত হয়ে বাংলাদেশ, হাজার হাজার মাইল পথ অতিক্রম করে এই জমিনে 360 জন আল্লাহর ওলি এসেছিলেন কালেমার একটা পতাকা কাঁধে নিয়ে। এই পতাকার নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে ওরা কারা এই কালেমার মধ্যে ভুল ধরে? ওরা কারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে? ওরা বলল এই কালেমার মধ্যে ভুল আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাশাপাশি লেখা যাবে না, পাশাপাশি শিরিক। আরে শাহজালাল তো আজ থেকে 800 বছর আগে কালেমা আনছে। শাহজালালের দেওয়া কালেমাকে যারা ভুল ধরে, শাহজালাল ইয়ামানিকে, তিনি তো শুধু ইয়ামানি না, তিনি হাসানি ওয়াল হুসাইনি। হাসানি আর হুসাইনিকে, ইমাম হাসান আর হুসাইনের সরাসরি রক্ত, সরাসরি বংশ, সরাসরি আওলাদ। তিনি হযরত শাহজালাল ইয়ামানি, শাহ মুস্তফা আল বাগদাদি হাসানি আল হুসাইনি, সিফা সালাম নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, ফতে গাজী রহমাতুল্লাহ আলাইহি, কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি, হ্যাঁ মুসলমান, খুব মনোযোগ দিয়ে যাবেন। এরা রসুল বংশের সন্তান, এদের রক্তধারা অনুযায়ী ইমাম মাহাদি দুনিয়াতে আসবে। আল্লাহ রসুল বললেন, ও আমার উম্মতেরা তোমরা শোনো, পৃথিবীর হায়াত যদি একদিনও বাকি থাকে, ওই একদিন থেকে আল্লাহ 1001 বছরের সমান করে আল্লাহ পৃথিবীতে ইমাম মাহাদিকে দুনিয়াতে আনবে। ইমাম মাহাদি দুনিয়ার অন্য কোনো রক্তের মধ্যে আসবে না। আমার ফাতেমার দুই আওলাদ হাসান আর হুসাইনের রক্তের মাধ্যমে আমার মাহাদি দুনিয়াতে আসবে। ইমাম মাহাদি 40 বছর বয়স পর্যন্ত সে মাঠে ময়দানে উট দুম্বা ছাগল ভেড়া চড়াবে, মরুভূমির মধ্যে বেদুইন পল্লীতে তার জন্ম হবে। অ মুসলমান, দুনিয়ার গতানুগতিক লেখাপড়া, যুদ্ধবিদ্যা, উলুমুল হাদিস, উলুমুল ফিক, উলুমুত তাফাসির, উলুমুল কেরাত, দুনিয়ার কোনো বিদ্যায় সে পারদর্শী হবে না, কোনো মাদ্রাসায় মক্তবে সে লেখাপড়া করবে না, কোনো প্রতিষ্ঠানে সে শিখবে না, তার উস্তাদ কেউ হবে না। সে এই 40টা বছর খালি উট দুম্বা ছাগল চড়াবে, হাবাগুবার মতো তারে দেখা যাবে। ইমাম মাহাদির বাবার নাম আব্দুল্লাহ, ওনার নাম হবে মুহাম্মদ। নবী বলতেছে না আমার উম্মত, কিন্তু তার পরিচয় ইমাম মাহাদি। একটা রজনীর ভিতরে আমার আল্লাহ ইমাম মাহাদির কালবের ভিতরে আসমান জগৎ থেকে এলেমগুলি আমার মাহাদির কালবের ভিতরে আল্লাহ ঢুকাই দিবে। সৃষ্টির সমস্ত এলেমগুলি আল্লাহ আমার মাহাদির কালবের মধ্যে আল্লাহ ঢুকাই দিবে। সারা পৃথিবীতে আমি যেই রকম কালেমার হক প্রতিষ্ঠিত করেছি, আমার মাহাদি তামাম দুনিয়াতে ইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা তামাম পৃথিবীতে আমার মাহাদি উড়াইয়া দিবে। তামাম পৃথিবীতে ইসলামী আইন চালু হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? অ্যাটেনশন, এতগুলি কথা কেন বললাম? ইমাম মাহাদি আসবে হাসান আর হুসাইনের রক্তে, শাহজালাল ইয়ামানিও হাসান হুসাইনের রক্তে। কথা কন না কেন? হ্যাঁ জোরে বলেন, আরো জোরে। 360 আউলিয়ার অনেকেই হাসান হুসাইনের রক্তে। কেউ যদি দাবি করে আমি সাইয়্যিদ নবী বংশের সন্তান, আর যদি দেখেন বিড়ি টানে, তাহলে বুঝবেন নবীর বংশের না। এই কি কথা কন না কেন? কেউ যদি বলে আমি সাইয়্যিদ নবীর বংশের, নামাজ যদি না পড়ে, তাহলে বুঝবেন এটা নবীর বংশের না, এটা শয়তানের বংশের। আসতে বলেন কেন? জোরে বলেন। নবীর বংশের যারা সরাসরি আল্লাহর নবীর রক্তের যারা থাকবে, তারা থাকবে পূত পবিত্র। তাদের চেহারার দিকে তাকাইলেই বোঝা যাবে তারা আল্লাহর নবীর বংশের। তাদের কার্যাবলীতেই বোঝা যাবে তারা রসুল বংশের। তাদের রক্তের ভিতরে নবীর রক্ত প্রবাহিত হয়, হাসান হুসাইনের রক্ত প্রবাহিত হয়।
শিবপুরের মুসলমান শুনিয়া যান, সময় আমার খুব, এখান থেকে সেরে আমি 2500 যাব, 2500 সেরে আমি আবার রায়পুরে যাব। কালকেও 3টা করছি, জোহরের পর থেকে রাত 1টা 2টা পর্যন্ত, আজকেও 3টা, কালকে 2টা, তারপরের দিনও 3টা, বিরাম নাই। হুজুর গুনান ঘুমান কোন সময়? আজকে 4 ঘন্টা ঘুমাই, কাল 5 ঘন্টা। আপনারা ভাবেন ফরিদি সাহেব চেহারা তো ভালোই মাশাআল্লাহ দেখা যায়, আসলে আমরা জোগাইতে পারি না, শক্তি যিনি দেন সেই মালিকের নাম আল্লাহ। বরকত আমি এক জায়গা থেকে খাইছি পাইছি। আমার পীরের বাড়ি 12 বছর, 12টা বছর আমি আমার পীরের বাড়ির তাবারক খাইছি। 12 বছর খেয়ে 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 মানুষ হয়েছি। 12 বছর ধরে খাইছি, 12 বছর। একটা দিনের জন্য ওই তাবারকের প্রতি আমার বিতৃষ্ণা আসে নাই। আজকে সত্য কথা বলে দিয়ে যাই, ওই খানার প্রতি একটা দিনের জন্য আমার বিতৃষ্ণা আসে নাই। প্রিয় নরসিংদীর মুসলমান শুনিয়া যান, কেন ইতিহাস আজকে টান দিলাম। 800 বছর আগে দিন এই দেশে শাহজালালের কাঁধে ভর করে এই জমিনে কালেমা আসছে, দিন আসছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নামাজ শিখাইলেন এইভাবে, বুঝে যাবেন। দলিল আমি দেব না, দলিল আমার ঘরে বহুত আছে, 38টা হাদিসের কিতাব, দলিলের কোনো শেষ নাই। আজকে আপনাদেরকে পরিসংখ্যান থেকে RS CS BS SA খতিয়ান নাম্বার সহ একবার বুঝিয়ে দিয়ে দিতেছি। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়লেন এইভাবে। উনি যদি নামাজ এইভাবে পড়তেন তাহলে এদেশের 18 কোটি মুসলমান এইভাবে নামাজ পড়তো। এই কথা বলেন ঠিক কিনা? উনি যদি নামাজ এইভাবে পড়তো তাহলে এদেশের 18 কোটি মুসলমান এইভাবে নামাজ পড়তো। 360 আউলিয়া নামাজ শিখেছে এইভাবে, নামাজে আসতে আমিন বলতে শিখিয়েছে, তারাবি শিখিয়েছে 20 রাকাত, নামাজের পরে দোয়া শিখিয়ে গেছে। উন্ডা শিখেছে বিদায় আজও দোয়া চালু আছে, উন্ডা না শিখাইলে দোয়া চালু হইতো না। ও নবীর উম্মাত, উন্ডা শিখাইছেন দোয়া চালু আছে। আজ ওরা কারা আমার দোয়া চুরি করতে চায়, আমার নামাজ চুরি করতে চায়, আমার মসজিদে ভেজাল বাঁধাইলো, ভাই পুতে ভেজাল, ভাইয়ে ভাইয়ে ভেজাল, বাপ পুতে ভেজাল, সন্তান বাবায় ভেজাল, মাই ছেলে ভেজাল, মাই মেয়ে ভেজাল, ইমাম মুসল্লি ভেজাল, গ্রামে গ্রামে ভেজাল, বন্ধু বন্ধু ভেজাল, এলাকায় এলাকায় ভেজাল। তার মানে বোঝা গেল ওরাই শয়তানের দালাল।
কষ্ট হয়েছে? বলবেন হুজুর হয় ওরা ঠিক নাই শাহজালাল ঠিক। কে ঠিক? কে ঠিক? কে ঠিক? উনার রক্ত, রসুলের রক্ত উনার শরীরে প্রবাহিত হচ্ছে। দিন উনি বুঝে নাই, 1450 বছর পরে এসে তুমি আমার দিন বুঝাইতে আইছো, বলদা পাইছো নাকি? আর মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়ে যান। 850 বছর ধরে এই জমিনে দিন আনছে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি। হায় হায় কি চমৎকার কথা, আল্লাহর ওলি আনলেন, কত চমৎকার দিন। আমরা এই জমিনের ভিতরে চলতেছি। আমাদের মসজিদের মধ্যে কোনো ভেজাল ছিল না, আমাদের গোরস্থানে ভেজাল নাই, আমাদের নামাজে ভেজাল নাই। আমরা কারো ব্যক্তিগত তরিকায় নামাজ পড়ি না, আমরা নবীর তরিকায় নামাজ পড়ি, আমরা নবীর তরিকায় দোয়া করি। কথা ঠিক কি না? মনোযোগ দিয়েন। তাহলে বোঝা গেল শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সহ এই জমিনের যত ওলি আল্লাহ ছিলেন, শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ওনার রক্তধারা হলো রসুল করিমের রক্তধারা, আল্লাহর হাবিবের রক্তধারা। ওই রক্তধারা অনুযায়ী দুনিয়াতে আর একটা রক্তধারা, ওই রক্তধারা অনুযায়ী দুনিয়াতে একজন ইমাম আসবে, সেই ইমামের নাম ইমাম মাহদি আলাইহিস সালাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জায়নামাজ দিয়ে নদী পার হইছে। সুবহানাল্লাহ। বাড়ি যাইয়া কি দিয়ে?
জায়নামাজ।
বর্তমানে সুরমা নদী আর 800 বছর আগের সুরমা নদী কিন্তু এক নদী ছিল না। 800 বছর আগে সুরমা নদী বিরাট বড় নদী ছিল। বর্তমান ঢাকা আর 800 বছর আগের ঢাকা কিন্তু এক ঢাকা ছিল না। 50 বছর আগে বুড়িগঙ্গার পানি দিয়ে মানুষ গোসল করছে, ওই পানি দিয়ে রান্না বান্না করছে। আর 50 বছর পরে আসার পরে ওই পানির ভিতরে কেউ যদি গোসল করে সগিরা গোনা মাপ। কথা খারাপ কিছু? ওরে সর্বনাশ, কি পানির পানি রে ভাই! এই মাঘ মাসে যে কেউ যদি পানির ভিতরে নামে তো সর্বনাশ, ও শরীর দিয়ে খালি।